সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম ছোট ভাই অমিত ১৫০০ বয়লার মুরগির নতুন শেড দিছে। সেই শেডে এই যে কোম্পানি সুগুনা কোম্পানির নিয়ন্ত্রণে আর কি এই শেডটা সে চালু দিয়েছে। বয়লার মুরগির বড় একটা খামার, নতুন প্রজেক্ট ১৫০০ বয়লারের। তো বাচ্চা উঠেছে, কয়দিন বয়স অমিত ভাই?
2 দিন।
২ দিন বয়স। তো ২ দিন বয়স মাত্র বাচ্চার। আমরা একটু আজকে দেখবো অমিত ভাইয়ের সেই খামারটা। চলুন দর্শক, আমরা একটু দেখাই। ২ দিন বয়সের বাচ্চা অমিত ভাইয়ের সুগুনা কোম্পানির সাথে করতেছে, কেমন কি রেজাল্ট আসে আমরা সব দেখাবো আপনাদের। দর্শক চলে আসুন আমাদের সঙ্গে।
ঠিকঠাক আছে।
ঠিকঠাক দেখবেন, আগে ভিডিওটা শেষ করে দিই।
বাচ্চা চঞ্চল চঞ্চল আছে, ভালো ছটফটে বাচ্চা।
৫০০ করে তাই তো বলে দিই। এরকম দাদা রাখি বুঝ,
বাচ্চাগুলো সুন্দর আছে।
এই যে লাঠি।
ও লাঠি লাগে না,
ফার্মের ভিতরে খুব গরম, পরিবেশ খুব সুন্দর আছে।
এটা
আমাদের
নতুন খামারি হলেও ম্যানেজমেন্ট ভালো আছে।
সব টাকা বলছে।
জলদি কথা বলবেন।
আজকে জায়গা একটু বাড়াই দিচ্ছি, ছোট ছিল তো।
দর্শক, আমরা অমিত ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। শুকনা কোম্পানির ১৫০০ ব্রয়লারের বাচ্চা দিয়ে নতুন খামার শুরু করেছে,
লাইটটা একটু তুমি লাইটটা, হ্যাঁ হ্যাঁ,
তো অমিত ভাইয়ের কাছে আমরা একটু জানতে চাইবো। আচ্ছা অমিত ভাই, এই প্রত্যেকটা ব্লুডিঙি কতশো পিস বাচ্চা আছে?
500 500
৫০০ করে না? তিনটে ব্লুডিঙি ১৫০০ বাচ্চা, তাই তো? দর্শক, তিনটে ব্লুডিঙি ১৫০০ বাচ্চা আছে অমিত ভাইয়ার। এই শুকনা কোম্পানির কি কোম্পানির বাচ্চা দিচ্ছে লেখা ছিল?
শুকনা সব কোম্পানি, সবই কোম্পানি টোটাল।
শুকনা কোম্পানি। হ্যাঁ, শুকনা কোম্পানি, ইন্ডিয়ান কোম্পানি, তাই তো? ইন্ডিয়ান কোম্পানির শুকনা কোম্পানির খাবার, শুকনা কোম্পানির বাচ্চা। তো ইনশাল্লাহ যেহেতু একই কোম্পানির বাচ্চা, একই কোম্পানির খাবার, তাহলে রেজাল্ট পরিশেষে খুবই ভালো আসে এবং গ্রোথ খুব ভালো হয় আমার জানা মতে। তো আমিও আমারও ছোটো খামার আছে, আপনারা জানেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করি। আর যারা নতুন তারাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই অমিত ভাইয়ের এই বাচ্চার বয়স আজকে ২ দিন। তো ইনশাল্লাহ আমরা আরও এই মুরগি বিক্রয়ের সময় এবং এর ভিতরে গ্রোথ কীরকম আসে ১৫ দিনে বা ২৫ দিনে বা ৩০ দিনে বা ৪০ দিনে, এ টু জেড আমরা অমিত ভাইয়ের খামারে এসে আমরা আপনাদের এই রেজাল্টটা প্রতিবেদন আকারে আমাদের চ্যানেলে আপলোড করব।
এই লাইটটি আলো, হ্যাঁ
আর এই বাচ্চার গ্রোথ দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ১৫০০ শুকনা কোম্পানির খাবার এবং বাচ্চা, এবং এই কোম্পানির সাথে অমিত ভাইয়া মানে কেজি প্রতি আপনারা কয় টাকা দিবে কোম্পানি?
ওই রকম কোনো কিছু না, আমি তো প্রথম।
প্রথম অমিত ভাইয়া প্রথম, আমি যতদূর জানি যে শুকনা কোম্পানি ১২ টাকা থেকে কেজি প্রতি ২২ টাকা পর্যন্ত দেয়, ভালো গ্রোথ হইলে।
হ্যাঁ।
তো এইভাবে শুকনা কোম্পানি লাভ দেয়। তা দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন খামার দেবেন তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা কেউ নতুন খামার করেন ডিলারের সাথে না করে, অন্তত 500 বয়লার মুরগি আপনি নিজে করবেন নগদ টাকায়, আপনার 100%
আমি তো এই পেশাটা তুমি হ্যাঁ।
খাবার দিয়ে এরকম আছে,
লাভ হবে। কারণ 500 মুরগি যখন আপনি একজন ডিলারের কাছ
আমি দিয়ে গেলাম,
খাবার পড়িয়ে রয়েছে,
থেকে নেবেন তখন আপনার 30টা খাবার
ভরে দিয়ে গেলাম না সব, পরেও আবার দিয়েছে
আর দেওয়া লাগবে না,
লাগবে, 30 বস্তা খাবারে 300 টাকা করে বেশি নেবে, যার কারণে আপনার 9000 টাকা চলে যাবে।
না দিতে।
ওইখানে লাভ ডিলার নিয়ে নেবে, আপনার 3300 টাকায় নগদ খাবার পাবেন, কিন্তু
কাজ দিতে ভরা রয়েছে,
ওই যে আমি দিয়ে গেলাম না, সবগুলো আছে, সব ভরা ভিতরে।
ডিলারের সাথে করলে আপনার 3600 টাকা নিয়ে নেবে, বস্তা প্রতি 300 টাকা বেশি।
তাহলে শেষখানে আর একটু আবার আবার দিবি।
আর ওষুধে নেবে লাভ, বাচ্চায় নেবে লাভ, অর্থাৎ 15,000 টাকা ওই ডিলার লাভ করবে।
হ্যাঁ, এই যে জল গুলাবো, জল দেবো।
তো যার কারণে আপনারা নতুন যারা খামার করবেন 500 বয়লার মুরগি নগদ করবেন, ইনশাল্লাহ আপনার 15-20 হাজার টাকা প্রত্যেক মাসে লাভ, প্রত্যেক চালানে লাভ হবে, মাস্ট বি, এতে কোনো সন্দেহ নাই। আর যদি আপনারা যদি বাচ্চা মানে মেলা মরে যায় তাহলে তো আসলে কিছু করার নাই, আপনার
এই রাত্রে শেষ করে পড়লে সব পাকা করে ফেলে।
বড় করিস না,
পরিচর্যার অভাব থাকবে, ঘাটতি থাকবে। তো যারা নতুন করবেন তারা অবশ্যই একটু ট্রেনিং নিয়ে নেবেন, জানাশোনা লোকের কাছ থেকে প্রশিক্ষণ নেবেন বয়লার মুরগি চাষের উপরে, এবং 1 থেকে 27 দিন বা 30 দিন পর্যন্ত বা 33 দিন পর্যন্ত যে ওষুধ চালালে মুরগি সুস্থ থাকে আপনারা সেইগুলো জেনে শুনে খামার শুরু করবেন।
একটা তালি রে রেস্ট তালি নিয়ে সব বাড়ি। এই ঘরে টেম্পারেচার ভালো, বুঝলি, ওই ভাইয়ের খুব পছন্দ হয়েছে।
তো দর্শক, আমরা এখন বিদায় নিচ্ছি অমিত ভাইয়ার খামার থেকে। এর পরবর্তীতে অন্য রেজাল্ট নিয়ে নতুন ভিডিও আপলোড করব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।